আমাদের ভিডিওতে যেন একটা মেসেজ থাকে। কি বুঝতে পারছেন না তো? আচ্ছা, ক্লিয়ার করে বলি। আমরা যারা প্রতিদিন ভিডিও আপলোড করি ফেসবুকে, আমাদের এই ভিডিওগুলোতে যেন একটা করে মেসেজ থাকে, যাতে করে মানুষ আমাদের ভিডিও দেখে কোনো কিছু শিখতে পারে, উপকৃত হয়। না হলে কেনই বা আমাদের ভিডিও মানুষ দেখবে বলুন তো? আর যদি আপনি হাসির ভিডিও দেন তাহলে মানুষ বিনোদন পাবে, আর না হলে আপনাকে মোটিভেশনাল কিংবা স্বাস্থ্যের উপকারিতা মানে হেলথ টিপস যেগুলো, হ্যাঁ, কিংবা ভালো ভালো কোনো মেসেজ থাকতে হবে আমাদের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। হ্যাঁ, আমি নীতিবাক্য বলছি ঠিকই, আমার ভিডিওতে কিন্তু ভিউসও নেই, আবার শেখার মতো সেরকম কিছুও নেই। তবে আমি চেষ্টা করছি যাতে যে রিলস বা বড় ভিডিওটাই আপলোড করি না কেন, আপনারা যাতে কিছু একটা শিখতে পারেন, কিছু একটা ছোট্ট হলেও মেসেজ থাকে। আসলে সংসারের কাজে আমি ভীষণ ব্যস্ত থাকি, যার কারণে সুন্দর করে গুছিয়ে আমার কখনোই ভিডিও আপলোড করা হয় না। হ্যাঁ, তাড়াহুড়ো করে ভিডিও আপলোড করি, যার কারণে আমার কি অ্যাক্টিভিটি কম থাকার কারণে ভিউসও নেই। তো আমি কথা বলতে বলতে নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন পাখির কিচিরমিচির ডাক। দুপুরবেলা দেখি পাখিটা অনবরত ডাকছে। আমি তিন মিনিট ভিডিও করলাম, তারপর ছোট একটা রিলস করেছি, বড় একটা রিলস করেছি, মানে হচ্ছে ভিডিও শ্যুট করেছি। দেখি সে আপন মনে বসে বসে গান গাচ্ছে। তো এই সুযোগটা হাতছাড়া করতে চাইলাম না। আপনারা জানেন আমি অনেক বেশি প্রকৃতিপ্রেমী, আমার গাছপালা, ফুল, পাখি ভীষণ ভালো লাগে। আর পাখি যেহেতু আমার কাছে নিজেই এসে ধরা দিয়েছে, তাই ওকেও আর হাতছাড়া করলাম না। জানি এই ভিডিওটা সম্পূর্ণ কেউই দেখবে না, কিন্তু ওই তো আমার একটা দায়িত্ব আছে তো, ফেসবুক মামাকে বোঝাতে হবে যে না, আমি প্রতিদিন না হলেও সপ্তাহে তিন থেকে চার দিন লং ভিডিও আপলোড করছি। আপনারাও কিন্তু এই কাজটা করবেন। প্রতিদিন দিতে পারলে খুবই ভালো, না হলে সপ্তাহে তিন থেকে চার দিন একটা করে লং ভিডিও আপলোড করবেন। আর লং ভিডিওর লেন্থ কতটুকু হবে জানেন? লং ভিডিওর সময়টা হবে তিন মিনিট প্লাস। এই কথাগুলো মাথায় রাখবেন। আমি সবসময় এই কথাগুলো বলার চেষ্টা করি আপনাদেরকে, আপনারা আসলে আমার ভিডিও দেখেনও না। আর ওই যে বললাম, আপনাদের দোষ দিব না, আসলে আমার অ্যাক্টিভিটি কম, যার কারণে এই সমস্যাটা হয়ে যায়। আমি যদি প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকতাম তাহলে হয়তো ফেসবুক আমার ভিডিওগুলো আপনাদের সবার কাছে পৌঁছে দিত। তো দশজনের কাছে পৌঁছে দিলে অন্ততপক্ষে তিনজন তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতো। তো সেটা তো আর হচ্ছে না। ওই যে বললাম, সংসারের কাজের চাপে আমার আসলে হয় না। পাখিটা উড়ে গেল, তাই না? পাখিটা যেহেতু উড়ে গিয়েছে, কি আর করা, তিন মিনিট প্লাস যেহেতু ভিডিও বানাবো, সে কারণে এখন একটু আমার বাড়ির চারপাশের ভিউটা একটু দেখাচ্ছি ব্যালকনি থেকে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকুন, এই ঠান্ডায় সবাই একটু সাবধানে থাকবেন, নিজের যত্ন।